হ্যালো এভরিওয়ান, আজকে দেখাবো হচ্ছে চেওয়া মাছের তরকারি। আর এই চেওয়া মাছটা আমি রান্না করব আলু এবং ডাটা দিয়ে। আর কিভাবে আমি রান্না করি সেই প্রসেসটাই আপনাদের সাথে আমি শেয়ার করব। এই জন্য হচ্ছে আমি আলু এবং ডাটাগুলো প্রথমে কেটে রেখেছি, এখন পুরোটা রান্না আমি শুরু করে দিব। তো আজকে বাবা বাজার থেকে চেওয়া মাছ কিনে এনেছে, পুরা দেখেন তাজা তাজা চেওয়া মাছ। আর চেওয়া মাছ কিন্তু তাজাটাই রান্না করলে ভালো লাগে খেতে, এটা আবার ফ্রিজিং করে রাখলে ভালো লাগে না। তো তাজা তাজা মাছগুলাই ভালো মতো কেটে ধুয়ে এখন লবণ এবং পরিমাণ মতো হলুদ মাখিয়ে ভালো করে মেখে নিবে। মাছগুলো ভাজা হয়ে গেলে এখন একটি কড়াইয়ের মধ্যে পরিমাণ মতো তেল দিয়ে দিবে। আর এই তেলটা কিন্তু ভালো মতো গরম করে নিতে হবে, না হয় মাছগুলা কিন্তু নিচ থেকে আবার ভেঙে যাবে। তো তেলটা ভালো মতো গরম হয়ে গেলে এখন সবগুলা মাছ নিচের পাশটা ভালো মতো ভাজা হয়ে গেলে আস্তে আস্তে উল্টিয়ে দিতে হবে। আর যেহেতু ডাটা দিয়ে রান্নাটা করা হবে এই জন্য ডাটাগুলা ভালো করে ধুয়ে কেটে এখন সিদ্ধ বসিয়ে দিব। ডাটাগুলা সিদ্ধ করে নিলে কিন্তু অনেক সুন্দর নরম হয়, একেবারে মোমের মতো। তো ডাটাগুলা সিদ্ধ হয়ে গেলে এখন আমি একটি কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম পরিমাণ মতো তেল। এখন দিয়ে দিব দুইটা তেজপাতা এবং দিব হচ্ছে আস্ত জিরা। এই উপকরণগুলো ভালো মতো ভাজা হয়ে গেলে আমি এখানে কেটে রাখা আলু দিয়ে দিব। আর এখানে আলুর সাইজটা কিন্তু চিকন চিকন করে কাটা হয়েছে। আলুটাও চিকন চিকন করার কারণ হচ্ছে কারণ মাছটাও কিন্তু একটু চিকন সাইজের। তো চেওয়া মাছ রান্নার ক্ষেত্রে আলুটা এভাবে চিকন চিকন করে কেটে নিতে হয়। এরপর আমি আলু ভাজার মধ্যে দিয়ে দিব পরিমাণ মতো লবণ। লবণ দিয়ে এখন আলুটাকে সেই মশলার সাথে ভালো করে একটু কষিয়ে নিব। তাছাড়া এখানে আমি একটু পরিমাণ মতো হলুদ দিয়ে দিব, যেন আলুটা খুব সুন্দর একটা কালার আসে। তো পরিমাণ মতো হলুদ তো আগেই দিয়ে দিলাম, এখন নেড়ে চেড়ে দিয়ে দিব পরিমাণ মতো হলুদের গুঁড়া। এখন ফাইনালি আমার আলুটা ভালো মতো কষাতে হবে। তো এখন আমি দিয়ে দিব কাঁচামরিচ বাটা। কাঁচামরিচ বাটা দেওয়ার পরে পুরোপুরিভাবে কষিয়ে নিতে হবে। আর তরকারির স্বাদটা কিন্তু কষানোর উপরে ডিপেন্ড করে। তো মরিচ বাটা দিয়ে এখন আলুর সাথে আমি ভালো মতো একটু লাল লাল করে কষিয়ে নিব। তখন নাকি মশলাটা নিচ থেকে একটু লেগে লেগে যাবে, তখনই বুঝে নিতে হবে যে প্রপার কষানো হয়ে গিয়েছে। তো আরেকটু সময় কষানো হয়ে গেলে আমি এখানে দিয়ে দিব হচ্ছে হলুদের গুঁড়া এবং মরিচের গুঁড়া। তো এর আগে আমি দিয়ে দিলাম জিরা বাটা, যেহেতু আমি কষানোর সময় কিন্তু শুধু কাঁচামরিচ বাটাই দিয়েছি, আর এটা ছিল কাঁচা জিরার বাটাটা। এখন জিরা বাটা দিয়েও আবার কিছুক্ষণ সময়ের মতো আমি একটু কষিয়ে নিব। তো ফাইনালি যখন কষানো হয়ে যাবে, বাটা মশলাটা একটা কাঁচা স্মেলও চলে যাবে, তখন আমি দিয়ে দিব একটু গরম জল। এখানে অল্প গরম জল দিতে হবে। তারপর আমি এখানে গুঁড়ো মশলা অ্যাড করব। তো গুঁড়ো মশলা বলতে শুধু হলুদের গুঁড়া এবং শুকনো মরিচের গুঁড়া দিলেই হবে। জল দেওয়া হয়ে গেলে এখন আমি দিয়ে দিলাম পরিমাণ মতো হলুদ এবং মরিচের গুঁড়া, এবং সাথে সাথেই আমি সেই সিদ্ধ করা ডাঁটাগুলোও দিয়ে দিব। সিদ্ধ করা ডাঁটাটা দিয়ে এখন আলুর সাথে ভালো মতো ডাঁটা এবং আলুটা মশলার সাথে ভালো করে কষিয়ে নিতে হবে।
আর রান্নার মধ্যে কিন্তু যত বেশি কষাবেন ততই টেস্টটা বেড়ে যাবে। তো এখন কিন্তু ফাইনালি কষানো হয়ে গিয়েছে। কষানো হয়ে গেলে এখন আমি ঝোলের জন্য পরিমাণ মতো জল দিয়ে দিব। আর এইখানে অবশ্যই আমি গরম জলটাই দিয়েছি, কারণ গরম জলটা দিলে কিন্তু তরকারিটা খুব তাড়াতাড়ি রান্না হয়ে যায়, তাছাড়া খেতেও অনেক বেশি ভালো লাগে। আপনাদের কাছে যদি সময় না থাকে বা গরম জল করতে খেয়াল না থাকে, ওই ক্ষেত্রে আপনার নর্মাল জলও দিতে পারেন, সমস্যা নেই। এখন আমি ঝোলটাকে ভালো মতো ফুটিয়ে নিব। তো ঝোলটা ভালো মতো ফুটে গেছে, এখন আমি দিয়ে দিলাম ভেজে রাখা সবগুলা মাছ। আর এই মাছটা কিন্তু ভালো করে ভাজা হয়েছে, মিডিয়াম সাইজের আর কি, এত বেশি মচমচা করা যাবে না। তো ভাজা মাছগুলা দিয়ে এখন ঝোলের সাথে আমি ভালো মতো ফুটিয়ে নিব। আর এই পর্যায়ে কিন্তু গ্যাসের আঁচটা ফুল ফ্লেমেই ছিল। তো মোটামুটি কিন্তু ঝোলটা শুকিয়ে যাচ্ছে, আর একটু ঝোলটা কমে গেলেই আমি নামিয়ে নিব। তো নামানোর আগে দিয়ে দিব ধনিয়া পাতা কুচি। ধনিয়া পাতা কুচি দিয়ে আর কিছুক্ষণ সময় মতো আমি তরকারিটাকে রান্না করে নিব। মোটামুটি কিন্তু হয়ে গিয়েছে, আর 3 থেকে 4 মিনিটের মতো রান্না করলেই হয়ে যাবে। যেহেতু এখনও অনেকটা ঝোল রয়েছে, তো আর একটু ঝোল শুকিয়ে গেলে আমি নামিয়ে নিব। তো যেহেতু টমেটো খেতে অনেক বেশি পছন্দ করি, এই জন্য নামানোর আগে মনে পড়েছিল টমেটোটা দিতে। তো এর আগে দুইটার মতো টমেটো দিয়ে দিলাম। আর টমেটো কিন্তু এত বেশি সিদ্ধ হলে ভালো লাগে না, মোটামুটি কাঁচা কাঁচা থাকলেই অনেক বেশি ভালো লাগে। টমেটো দেওয়ার পর আর 2 মিনিটের মতো আমি ঝোলটাকে একটু শুকিয়ে নিব। তো এখন কিন্তু রান্নাটা প্রপার হয়ে গিয়েছে। তো তরকারিটাকে আমি বলে সার্ভ করে নিব। এখন গরম গরম পরিবেশন করলেই শুধু খাওয়ার পালা। আর এই তরকারিটা নাকি যারা দেশি মাছ খেতে পছন্দ করেন তাদের কাছে অবশ্যই খুব ভালো লাগবে। আমাদের কাছে অনেক বেশি পছন্দের এই মাছটি। আর আপনারা যদি আমার মতো এভাবে সিম্পল ওয়েতে রান্না করেন, আশা করি আপনাদের কাছে অনেক বেশি পছন্দ হবে এবং খেয়ে সবাই খুব ভালো বলবে। সো আজকের রেসিপিটি এ পর্যন্তই ছিল। যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে অবশ্যই এভাবে রান্না করে খেয়ে জানাতে পারেন আমাকে। আর পরবর্তী কোনো রেসিপিতে আবার দেখা হবে। So thanks for watching this video. Tata.